ছোটপর্দার আলোচিত অভিনেত্রী সামিরা খান মাহি পর্দায় নিজেকে চরিত্র অনুযায়ী তুলে ধরার জন্য সবসময় সংগ্রাম করেন। অভিনয়গুণে দর্শকও বেশ মুগ্ধ, কিন্তু মাঝে মধ্যেই নেটিজেনদের রোষানলে পড়তে হয় এই অভিনেত্রীকে। এবার এই অভিনেত্রী নতুন করে আলোচনায় এসেছেন। মূলত ভালোবাসা নিয়ে নিজের মতামত জানিয়ে শিরোনামে উঠেছেন তিনি। রোববার দুপুর 1:30টায় Facebook ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে মতামত জানিয়েছেন অভিনেত্রী মাহি। এ অভিনেত্রী ফেসবুকে মায়াভরা হাসির কয়েকটি ছবি পোস্ট করে তার ক্যাপশনে লিখেছেন, ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়, এটা একটুখানি ভরসা, যেখানে ক্লান্ত হৃদয় শান্তি খুঁজে পায় নীরবে। এদিকে অভিনেত্রী মাহির ছবি ও পোস্ট মুহূর্তেই লুফে নিয়েছেন তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। পোস্টটিতে নানা ধরনের রিয়াকশন দেওয়ার পাশাপাশি মন্তব্য করছেন নেটিজেনরা। সেখানে অনেকেই প্রিয় তারকাকে শুভেচ্ছা জানাচ্ছেন। একজন মন্তব্য করেছেন, ভালোবাসা সুন্দর হয় যখন দুজনের মনের মিল থাকে। আবার একজন লিখেছেন, চমৎকার হাসি। এ ধরনের অনেক মন্তব্য এসেছে পোস্টটিতে, আর সেখানে থেকে কিছু মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন মাহিয়া মাহি।